কলেজ ট্রান্সফার কলেজ ট্রান্সফার নিয়ে ইতিমধ্যে নোটিশ প্রকাশ করা হয়েছে, তবে তোমরা দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। অনেকেই বলছে একটি নোটিশের মাধ্যমে কলেজ ট্রান্সফারের সকল বোর্ড আবেদন করতে পারবে, আবারও অনেকে বলছে একটি নোটিশ না, প্রত্যেক বোর্ড আলাদা আলাদা নোটিশ প্রকাশ করবে, সেই নোটিশের ভিত্তিতে সকলে আবেদন করতে পারবে। আসলে কোন কথাটি সঠিক, একটি নোটিশের মাধ্যমে আবেদন করা যাবে নাকি প্রত্যেকটা বোর্ডই আলাদা আলাদা নোটিশ প্রকাশ করবে? দেখো, এই সকল তথ্য নিয়ে আজকে ভিডিওটি আলোচনা করব। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তুমি কনফার্ম হবে যে আসলে কোন কথাটি সঠিক রয়েছে, তোমরা জানতে পারবে। আমি কিছু প্রমাণ দেখাবো, এই প্রমাণের ভিত্তিতেই তোমরা নির্ভর করতে পারবে যে আসলে কোন কথাটি সঠিক এবং তোমরা যথার্থ উত্তর পেয়ে যাবে। সো তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা বেশি দেরি না করে আজকে আমরা প্রমাণ সহ দেখে নিই যে কোন কথাটি সঠিক রয়েছে এবং তোমাদের কিছু প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, যাতে করে তুমি সঠিকভাবে তোমার কলেজ ট্রান্সফারটি নিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা বিষয়টি শুরু করি। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো ঢাকা বোর্ড যেহেতু নোটিশটি প্রকাশ করেছিল যে একটি নোটিশের মাধ্যমে সকল বোর্ড আবেদন করতে পারবে, আবারও সেই নোটিশ প্রকাশ করেছিল যে একটি নোটিশ না, প্রত্যেক বোর্ড আলাদা আলাদা নোটিশ প্রকাশ করবে। সো আসলে কোন কথাটি সঠিক সেটা আমরা ঢাকা বোর্ডের নোটিশ বোর্ড থেকে দেখতে পাচ্ছি। সেটা যদি আমরা একটু চেক করি বা আমরা চেক করার যদি চেষ্টা করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ হাতের ডান পাশে আমার মাউস কার্সার যেখানে রয়েছে দেখতে পাচ্ছ এখানে রয়েছে। আমি যদি নোটিশগুলো দেখাই, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীর অনলাইনের মাধ্যমে ইটিসি ও বোর্ড পরিবর্তন বিটিসি কার্যক্রম প্রসঙ্গে ঢাকা বোর্ড এটা তার ব্যক্তিগত নোটিশ প্রকাশ করেছে। আরেকটি নোটিশ প্রকাশ করেছিল সেটার আগেই, সেটি হচ্ছিল আন্তঃবোর্ড, ঠিক আছে। তার পূর্বে আরেকটি নোটিশ প্রকাশ করেছিল সেটা হচ্ছে স্ব স্ব বোর্ড, অর্থাৎ ঢাকা বোর্ড কয়েকবার তার নোটিশটি পরিবর্তন করেছে, যার মাধ্যমে আমরা অনেকেই কনফিউশন হয়ে গেছি আসলে একটি নোটিশ প্রকাশ করেছে না অনেকগুলো নোটিশ, বা একটি নোটিশের মাধ্যমে আবেদন করতে পারবো না অনেকগুলো নোটিশের মাধ্যমে আবেদন করতে পারবো। দেখো এখানে তোমরা ক্লিয়ার হয়ে যাবে যে কোন নোটিশের মাধ্যমে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। তাহলে চলো নোটিশগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারবে, আর ডাউনলোড করার জন্য লিঙ্কের প্রয়োজন হবে, আমি লিঙ্কগুলো অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। আমি ডাউনলোড করেছি এই জন্য আর দেখাচ্ছি না, আমি এখন তোমাদের ডাউনলোডকৃত নোটিশটি একটু পড়ে শোনাই। প্রথমে ঢাকা বোর্ড একটি নোটিশ প্রকাশ করেছিল, সেই নোটিশে দেওয়া ছিল সেটা হচ্ছে, আমি তোমাদের যদি একটু হাইলাইট করে দেখাই, সেটি ছিল হচ্ছে আন্তঃশিক্ষা বোর্ড, ঠিক আছে। আন্তঃশিক্ষা বোর্ড মানে হচ্ছে বাংলাদেশের যতগুলো শিক্ষা বোর্ড রয়েছে শুধুমাত্র মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ড বাদ দিয়ে সকল বোর্ডে, অর্থাৎ আটটি বোর্ড রয়েছে, এই আটটি বোর্ডের একটি নোটিশ প্রকাশ করেছিল, সেটা ঢাকা বোর্ড। সেটা প্রকাশ করা হয়েছিল এগারো তারিখ, ঠিক আছে। এবং সেই নোটিশে বলা ছিল যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীতে রয়েছে তারা আবেদন করতে পারবে। আবেদন শুরু হবে সতেরো তারিখ থেকে এবং আগামী মাসের সতেরো তারিখে শেষ হবে। সো নোটিশে বলা ছিল অনলাইন টিসির জন্য স্ব স্ব বোর্ডে কর্তৃক নির্ধারিত হবে টাকাটা, অর্থাৎ ফি কত দিতে হবে সেটা স্ব স্ব বোর্ড নির্ধারণ করবে। এবং অফলাইন টিসির জন্য যেটা এখানে অনলাইন যেহেতু রয়েছে, জানি না এই বছর অফলাইনে করা যাবে না অফলাইনে অনলাইনে করা যাবে। সো আমরা যতটুকু জানি যে অফলাইনে হচ্ছে বিটিসি করতে হয়, সো এখানে কিছু ঝামেলা থাকতে পারে। সো এখানেও বলা ছিল যে স্ব স্ব বোর্ডে কর্তৃক তারা নির্ধারিত করবে। আবার আরেকটি ওয়েবসাইট দেওয়া ছিল, সেটা হচ্ছে W W X I class admission dot com, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা। সো এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে গেলেও তাহলে সতেরো তারিখ থেকে একটি নতুন আপডেট বা ওয়েবসাইট তৈরি হবে, সেই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। কিন্তু তোমরা যদি এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে না পারো তাহলে আমি তোমাদের যে ওয়েবসাইটগুলো ভিডিও দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা বোর্ডের, যদিও কিছু বোর্ড এখনও বাকি রয়েছে, আমি ইতিমধ্যেই তোমাদের ভিডিওগুলো দিয়ে দিব। সো তোমরা সেই বোর্ডের বা সেই অনুযায়ী তোমরা কি করবা, আবেদন করার চেষ্টা করবা, ঠিক আছে। এইটা ছিল আমাদের পূর্বের নোটিশ। তারপরে আরেকটি নোটিশ প্রকাশ করে ঢাকা বোর্ড, সেটাও ছিল এটা কিন্তু প্রথমে এগারো তারিখ ছিল, পরবর্তীতে আবার চেঞ্জ করে সে বারো তারিখ করে দিয়েছে। হ্যাঁ, তার মানে ওই একই দিনে একটু এক মিনিট বা দুই মিনিট পর পর আবার নোটিশ চেঞ্জ করে দিয়েছিল। ওই নোটিশটা প্রকাশ করেছিল সেটা হচ্ছে এগারো তারিখ। এটা যদি আমি আরেকটু দেখাই, এই যে এইটা ছিল প্রথমে। সো ওই নোটিশটা পরিবর্তন করে স্ব স্ব বোর্ড যেটা ছিল পরিবর্তন করে ঢাকা বোর্ড কী করলো, সাতশো টাকা দিয়ে আরেকটি নোটিশ প্রকাশ করলো, এটা এগারো তারিখ। হ্যাঁ, সো সব কিছু ঠিক ছিল, শুধু এখানে সাতশো টাকা দিয়ে দিল। আর এখানে ছিল প্রত্যেকটা বোর্ডের, দেখো। সো আমরা এখান থেকে পরিষ্কার হতে পারছি আন্তঃবোর্ড মানে হচ্ছে প্রত্যেকটা বোর্ড এই নোটিশের মাধ্যমে আবেদন করতে পারবে। সো এটা কিন্তু তারা বলে দিয়েছে বা এখানে কিন্তু বলা ছিল। সো এখন অনেকেই বলতে পারে যে এখানে তো কোনোভাবে উল্লেখ করা নেই, উল্লেখ করাই তো দিয়েছে। দেখো প্রত্যেকটা বোর্ডের নাম রয়েছে, আন্তঃবোর্ড বলে দিয়েছে এবং প্রত্যেকটা বোর্ডেই তাদের নামগুলো দিয়েছে। সিলেট রয়েছে, ঢাকা রয়েছে, কুমিল্লা রয়েছে, যশোর রয়েছে, বরিশাল রয়েছে, ময়মনসিংহ রয়েছে, প্রত্যেকটা বোর্ড কিন্তু এখানে ছিল। এইটা কিন্তু দিয়ে তারা নোটিশ প্রকাশ করে দিয়েছে। কিন্তু পরবর্তীতে যেটা হচ্ছে কত তারিখ ছিল, এটা তো প্রথম, এবার বারো তারিখে বারো তারিখে আরেকটি নোটিশ প্রকাশ করলো, অর্থাৎ রাত্রে বা সন্ধ্যার সময়। সেটা হচ্ছে দেখো আবার সাতশো টাকা দিয়ে সে ঢাকা বোর্ড নিজে থেকে তার নোটিশ বোর্ডে আরেকটি নোটিশ প্রকাশ করেছে। এক্ষেত্রে কিন্তু কোনো বোর্ডের নাম উল্লেখ করা নাই, শুধুমাত্র ঢাকা বোর্ড রয়েছে। তার মানে ঢাকা বোর্ডের জন্য সাতশো টাকা, কিন্তু আবেদন বা যে প্রসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু একই একইভাবে রেখে দিয়েছে। অর্থাৎ ঢাকার বোর্ডের জন্য শুধু টাকার নোটিশটি প্রকাশ করে দিয়েছিল সাতশো টাকা। আবেদন করতে পারবে তুমি W W X I dot com অর্থাৎ অ্যাডমিশন বিডি ডট কম থেকে, এই ওয়েবসাইট থেকে, ঠিক আছে। আমি তো অবশ্যই যে ভিডিওগুলো দিয়েছি তোমরা ওখান থেকে বুঝতে পেরেছো, কিন্তু এখানেই ঘোলাটে হয়ে গেছে। আসলে প্রত্যেকটা বোর্ডে আমরা কি আবেদন করতে পারবো এই নোটিশের মাধ্যমে, অর্থাৎ আন্তঃবোর্ড নোটিশের মাধ্যমে? নোটিশ তো কিন্তু তাই বলে যে তুমি আন্তঃবোর্ডের মাধ্যমেই সকল বোর্ডে আবেদন করতে পারবে, কিন্তু তোমার যদি আবেদন করার সুযোগ না দেয়, অর্থাৎ তুমি সতেরো তারিখ, তোমরা কি করবা, সতেরো তারিখ থেকে সতেরো তারিখ যদি না পারো আঠেরো তারিখে একটু চেষ্টা করবা যে তোমার তুমি যে বোর্ডে রয়েছে সেই বোর্ডের ওয়েবসাইট থেকে আবেদন করা যাচ্ছে কিনা। যদি যায় তাহলে তো ভালো, আর যদি না যায় তাহলে বুঝতে পারবা যে প্রত্যেক বোর্ডের তোমাদের নোটিশ প্রকাশ করতে হবে। কিন্তু আমরা যে নোটিশে পেয়েছিলাম যে আন্তঃবোর্ড এবং প্রত্যেক বোর্ডই কিন্তু একটা নোটিশের মাধ্যমে কি করতে পারছে, তারা আবেদন করতে পারবে, ঠিক আছে, এটাই কিন্তু বলা ছিল। কিন্তু অনেক বোর্ডেই দেখবা যে আবার কুমিল্লা বোর্ড রয়েছে, আবার হচ্ছে তোমার কোন বোর্ডে যেন আমি ভিডিও দিলাম, ঠিক আছে, এই বোর্ডগুলো কি হয়েছে আবার ওই তারিখের মধ্যেই কিন্তু কি করেছিল, নোটিশ প্রকাশ করে দিয়েছে যে এত তারিখে এত এত টাকা করে, ঠিক আছে। তার মানে আমরা ক্লিয়ার হচ্ছি যে শুধুমাত্র টাকার পরিমাণটা স্ব স্ব বোর্ড জানিয়ে দিচ্ছিল, কিন্তু কিছু কিছু বোর্ড আছে এখনও তারা নোটিশ প্রকাশ করে নাই যে তার বোর্ডের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এই জন্য অনেকে এলোমেলো বলছে, অনেকে ভাইয়া বলছে যে অন্য অন্য ভিডিওতে আমরা দেখলাম তারা হচ্ছে কি বলছে একটা নোটিশ না, প্রত্যেক নোটিশের মাধ্যমে। সো আমি এই ক্ষেত্রে বলবো যদি এই নোটিশটা যদি না সত্য হয় তাহলে বুঝতে হবে যে তোমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা নোটিশ রয়েছে। কিন্তু এখানে কিন্তু সঠিক ছিল যে আন্তঃবোর্ড, এই আন্তঃবোর্ড কিন্তু এখনও তারা ঢাকা বোর্ড ডিলিট করে নাই। তোমাদের যদি আমি আবারও ঢাকা বোর্ডে নিয়ে যাই তাহলে দেখতে পাবা, দেখো এই যে এখানে রয়েছে দেখো আন্তঃবোর্ড, আবারও দেখো এখানে রয়েছে কিন্তু আন্তঃবোর্ড, আবার এখানে ঢাকা বোর্ডে। তো ঢাকা বোর্ডের এটা হলো টাকার জন্য, আর এটা কিন্তু টাকা ছিল না। সো এই যে আন্তঃবোর্ড, আন্তঃবোর্ডটা কিন্তু ডিলিট করে নাই, কিন্তু তার পূর্বে যেটা এগারো তারিখে বের করা হয়েছিল, যদি এই আবেদনের মাধ্যমে বা এই নোটিশের মাধ্যমে আবেদন করা না যেত তাহলে কিন্তু সে ঢাকা বোর্ড এটা ডিলিট করে দিত, কিন্তু সে ডিলিট করে নাই, ওইটাই রেখে দিয়েছে। সো তাহলে কিন্তু সে ঢাকা বোর্ড একটা নোটিশ প্রকাশ করতেই পারতো, হ্যাঁ, কিন্তু এই নোটিশটাও কিন্তু রেখে দিয়েছে। তার মানে বোঝাচ্ছে এই নোটিশের মাধ্যমে আবেদন করা যাবে। কিন্তু এখন অনেকের কাছে সন্দেহ মনে হচ্ছে যে আবেদন করা যাবে কিনা। সো তাদের জন্য আমি বলবো যদি না যায় তোমরা একটু চেষ্টা করবা, চেষ্টা করতে তো তোমাদের আর টাকা পয়সা লাগতেছে না, ঠিক আছে? তুমি মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করার চেষ্টা করবা অথবা কম্পিউটারে গিয়ে একটু চেক করবা যে করা যাচ্ছে কিনা, তুমি যে বোর্ডের আন্ডারে রয়েছে সেই বোর্ডের আন্ডারে আবেদন করা যাচ্ছে কিনা। যদি না যায় তাহলে ধরেই নিবা যে তোমার বোর্ডে নোটিশ যেহেতু প্রকাশ করেনি তুমি আবেদন করতে পারবে না, ঠিক আছে? আর যদি করে তাহলে তুমি আবেদন করতে পারতেছো। আশা করি বিষয়টা তোমরা ক্লিয়ার হতে পেরেছো যে প্রত্যেকটা বোর্ডে আলাদা আলাদা নোটিশ প্রকাশ করবে কি করবে না। হ্যাঁ, যদি আমি দেখো আবার বলছি, এটা যদি ডিলিট করা থাকতো বা ডিলিট করে দিত বা মুভ করে নিত তাহলে আমি বুঝতাম যে প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদা নোটিশ প্রকাশ করবে। কিন্তু নোটিশ প্রকাশ করবে শুধু এইটার জন্য, টাকা প্রকাশ করার জন্য, অর্থাৎ পেমেন্ট কত দিতে হবে এটার জন্য তারা নোটিশ প্রকাশ করবে। সো এইটা ছিল আমাদের মেইন বিষয়। সো আমি ক্লিয়ার করে দিলাম, তোমরা একটু চেক করবা যে আসলে আবেদন করা যাচ্ছে কিনা, তাহলে তোমরা পরিষ্কার হতে পারবা যে একদিনের তো ব্যাপার, তোমাদের এক মাস সময় রয়েছে, এক মাসের সময়ের ভিতর তোমাকে যে কোনো দিন আবেদন করলেই হবে। তো সতেরো তারিখ আবেদন না করাই বেটার, কারণ ওই দিন অনেকেই আবেদন করবে, সো ওই দিন সার্ভার জ্যাম থাকবে, তোমরা আবার কমেন্টে বলবা যে আবেদন করা যাচ্ছে না এই সেই সেই, কিন্তু মনে রাখো যে সতেরো তারিখ অনেক ঝামেলা হবে বা চাপ থাকবে, যার কারণে সার্ভার একটু ডাউন থাকতে পারে। সো তোমরা আঠারো, উনিশ, বিশ এই তারিখের মধ্যে আবেদন করার চেষ্টা করবা যে বোর্ডের নোটিশ প্রকাশ হয়েছে। আর যেগুলোর হয়নি ইতিমধ্যে হয়ে যাবে, তোমাদের ধৈর্য শক্তি বা কি ধৈর্য ধরতে হবে। এবং গ্রুপ এবং বিষয় পরিবর্তনগুলোও নিয়ে আসতেছি, এবং যারা আমি নোটিশ যে যে বোর্ডে ভিডিও এখনও প্রকাশ করতে পারিনি, আশা করছি খুব তাড়াতাড়ি তোমাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, তোমরা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবে, ঠিক আছে? এবার চলো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেই, যে প্রশ্নের উত্তরগুলো জানাটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখো অনেকে বলেছে যদি আমাকে গ্রহণ না করে তাহলে কি আমি পরবর্তী বা আমার ভর্তি বাতিল হবে? বলছে যদি আমাকে কোনো কলেজ গ্রহণ না করে, অর্থাৎ তুমি যে কলেজে রয়েছো সেই কলেজ যদি তোমাকে অনুমতি না দেয় এবং তুমি যে কলেজে যাবা সেই কলেজ যদি তোমাকে গ্রহণ না করে, অর্থাৎ অ্যাকসেপ্ট না করে, তাহলে তোমার কি ভর্তিটা বাতিল হবে? না, তোমার কোনো ভর্তি বাতিল হবে না। তুমি যে কলেজে পড়াশোনা করতেছিলে তুমি সেই কলেজেই থেকে যাবা। অর্থাৎ তুমি তোমার যে কোনো কলেজ যদি অনুমতি না দেয়, একটা কলেজে তুমি যদি তোমাকে অনুমতি না দেয়, তুমি কিন্তু পূর্বের কলেজেই পড়াশোনা করতে পারবা। আবার রয়েছে কলেজ পরিবর্তন করার আগে তোমাকে বিষয় ও গ্রুপ পরিবর্তন করতে হবে। অনেকে বলে যে আমি কলেজ পরিবর্তন করতে চাচ্ছি কিন্তু আমার বিষয় এবং গ্রুপ মিল না থাকার জন্য আমি পরিবর্তন করতে পারছি না, সো আমি কি করব এই ক্ষেত্রে? সো বলবো তোমার যদি এরকম থাকে, অর্থাৎ তোমার বিষয়ের যদি এলোমেলো থাকে বা গ্রুপ পরিবর্তন করা তোমার যদি ইচ্ছা থাকে তাহলে তোমাকে আগে বিষয় এবং গ্রুপ পরিবর্তন করতে হবে, তারপরেই তুমি কলেজ পরিবর্তন করতে পারবে। আগে বিষয় এবং গ্রুপ পরিবর্তন করতে হবে, তার জন্য কবে নোটিশ প্রকাশ হবে এইটা তোমাদের কিছুদিনের মধ্যে প্রকাশ হতে পারে, কারণ যেহেতু কলেজ নোটিশ প্রকাশ করে দিয়েছে, অর্থাৎ ট্রান্সফার করার জন্য নোটিশ প্রকাশ করেছে, তাহলে খুব শীঘ্রই তোমাদের গ্রুপ এবং বিষয় পরিবর্তন করার জন্য নোটিশ প্রকাশ করবে। এই জন্য তোমাকে অবশ্যই ধৈর্য শক্তি ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? সো কতদিনের মধ্যে রেজাল্ট দিবে, আবেদন কতদিন চলমান থাকবে? সো আবেদন সকল বোর্ডেই এক তিরিশ দিনের মতো সময় থাকবে, সকল বোর্ডের জন্য তিরিশ দিনের মতো সময় থাকবে। এবং কতদিনের মধ্যে রেজাল্ট দেবে এই রেজাল্টটা প্রত্যেক বোর্ডের আলাদা আলাদা হতে পারে, তবে আমরা ধারণা করি বা আগের বছরগুলোতে যে রেজাল্টটা দিয়েছিল সেটা হচ্ছে সাত দিন বা পনেরো দিনের মধ্যেই রেজাল্টটা দিয়ে দিত। সো তোমাদের বোর্ডে এখন কত দিনের মধ্যে দিতে পারে এটা আমার সঠিক এখন বলতে পারবো না। সো ধারণা করা হয় সাত থেকে পনেরো দিনের মধ্যে সময় লাগতে পারে। সো বিষয় বা গ্রুপ পরিবর্তন করার নোটিশ কবে দেবে, ওই যে বললাম একটু শীঘ্রই তারা প্রকাশ করবে বা চেষ্টা করবে। কলেজ থেকে কোন মাস থেকে টাকা পেমেন্ট করতে হবে বা আগের কলেজে আমি কত টাকা পেমেন্ট করব, ঠিক আছে? তুমি যে কলেজে পড়াশোনা করছো ঠিক তোমার ওই কলেজে তুমি যতদিন থাকবা ঠিক ততদিনের টাকা পেমেন্ট করতে হবে, তার থেকে কিছু হয়তো বেশি নিতে পারে যদি সেটা বছরের শেষের দিকে হয়, তাহলে তোমার পুরো বছরের টাকা নিবে, ঠিক আছে? অর্থাৎ ফার্স্ট ইয়ারের টাকা পুরোটা নিয়ে নেবে, সেকেন্ড ইয়ারের কোনো টাকা নিবে না। আর তুমি যে কলেজে যাবা, তুমি যেই দিন থেকে ওই কলেজে ভর্তি হবা এবং যেই দিন থেকে তোমার ক্লাস শুরু হবে ঠিক ওই দিন থেকে তোমার কলেজের টাকা তোমাকে ওই কলেজে পেমেন্ট করতে হবে। আবারও বলছি, তুমি নতুন কলেজে যাবা, যেদিন থেকে তুমি কলেজে ভর্তি হবা এবং সেই কলেজে যেদিন থেকে তুমি ক্লাস করতে শুরু করবা সেই দিন থেকে তোমাকে টাকাটা দিতে হবে, তার আগের টাকাগুলো দিতে হবে না। তার মানে তুমি যদি নতুন বছরে যাও জানুয়ারি মাসে, তাহলে নতুন বছর ধরছে, তাহলে জানুয়ারি থেকে তারা টাকা নেওয়া শুরু করবে নতুন কলেজের জন্য। আর তুমি যদি পুরাতন কলেজ এই জানুয়ারি পর্যন্ত থাকো তাহলে তোমাকে কিন্তু পুরো বছরের টাকাটা দিতে হবে পুরাতন কলেজের জন্য। একসাথে কি কলেজে ও বিষয় গ্রুপ পরিবর্তন করা যাবে না? একসাথে কলেজ বিষয় গ্রুপ পরিবর্তন করা যাবে না। আগে বিষয় এবং গ্রুপ পরিবর্তন করতে হবে, তারপরে তোমাকে কলেজ পরিবর্তন করে নিতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা তোমার প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছো। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা আশা করি সহজেই বুঝতে পেরেছো। যদি তারপরেও বুঝতে না পারো অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারবা। আবার কি কি ধরনের প্রশ্ন হতে পারে বা তোমাদের মনে আরও কি কি ধরনের প্রশ্ন জাগে সকল কিছু তোমরা কমেন্টে জানিয়ে দাও, সেখানে আমার অপারেটর রয়েছে, তোমাদের অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা কলেজ ট্রান্সফার নিয়ে আর কোনো ধরনের ঝামেলা থাকার কথা না, তোমরা খুব সহজে বুঝতে পেরেছো যে কলেজ ট্রান্সফার নিয়ে আর কি কি ধরনের হতে পারে। সো আর একটা কথা বলতে চাই, ইতিমধ্যে আমি যে বোর্ডেরগুলো ভিডিও প্রকাশ করেছি তোমরা সেই অনুযায়ী আবেদন করার চেষ্টা করবে। তবে যে বোর্ডেরগুলো এখনও ভিডিও প্রকাশ করতে পারেনি সেই বোর্ডের ইতিমধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে চ্যানেলগুলো ভিজিট করো এবং পূর্বে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো অ্যানালাইজ করো এবং তাহলে অনেক কিছু জানতে পারবে, তাহলে তোমাদের আর প্রশ্ন করতে হবে না। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো আপডেট নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you very much.